তোমরা কি জানো যে তোমাদের পুরনো প্রেমিক বা প্রেমিকা তোমাদের কাছে যদি ফিরে আসতে চায় তাহলে কি করা উচিত? যদি জেনে না থাকো তাহলে তাদের জন্য আজকে এই ভিডিওটি সম্পূর্ণ মন দিয়ে শুনলে তুমিও বুঝতে পারবে যে কি করলে তোমার পুরনো প্রেমিক বা প্রেমিকাকে ভুলে থাকতে পারবে। পুরনো প্রেমিক বা প্রেমিকা সঙ্গে ব্রেকআপের পর কষ্ট দুঃখ কাটিয়ে না উঠতে পেরে হতাশার মধ্যে ডুবে যায় কেউ কেউ। তবে যে সম্পর্ক শেষ হয়ে গেছে সেখান থেকে তাড়াতাড়ি বের হয়ে গিয়ে নতুনভাবে জীবন শুরু করাটাই হচ্ছে সবথেকে ভালো। এক্ষেত্রে পুরনো প্রেমিক বা প্রেমিকাকে এড়িয়ে চলতেই হবে। আর এই পুরনো প্রেমিক প্রেমিকাকে এড়িয়ে চলতে কী করবেন সেটি আজকে ভিডিওতে তুলে ধরছি। একদম যোগাযোগ করবেন না। একবার ব্রেকআপ করে ফেললে তার সঙ্গে আর কোনো ধরনের যোগাযোগ রাখবেন না, কারণ ব্রেকআপ মানেই আপনি তাকে বাদ দিয়ে নতুনভাবে জীবন শুরু করতে যাচ্ছেন। এরপরও কোনো রকম যোগাযোগ আপনি তার সঙ্গে করবেন না। আর যোগাযোগ না করলে আপনি নিজেকে সময় দিতে পারবেন এবং পরে কি করা উচিত সে সম্পর্কে সিদ্ধান্ত নিতে পারবেন। বিষয়টা কঠিন হলেও করতেই হবে আপনাকে। একটা সময় গিয়ে দেখবেন সব কিছু সহজ হয়ে গিয়েছে। মেনে নিতে শিখুন। ব্রেকআপের পর স্বাভাবিকভাবে খুব হতাশ লাগবে। নিজেকে সময় দিন। জীবনে উত্থান পতন আসবেই, এটাই স্বাভাবিক। কিন্তু তা আপনাকে ধৈর্য নিয়ে মোকাবেলা করতে হবে। তাই বলে নিজের ওপর চাপ দেবেন না। নিজেকে সময় দিন, ধীরে ধীরে সব স্বাভাবিক হয়ে যাবে আর অনেক সুযোগ জীবনে তৈরি হয়ে যাবে। আর আপনি যদি এটিকে মেনে নিতে না শেখেন তাহলে আপনার জীবনে আরও দুর্দশা নেমে আসবে। বন্ধুদের সঙ্গে যোগাযোগ না করা। ব্রেকআপের পর নিজেকে খুব একা লাগতে পারে। এক সময় বন্ধুদের সঙ্গে দেখা করুন। যার সঙ্গে অনেক দিন দেখা হয়নি এমন বন্ধুর সঙ্গে দেখা করুন। মজার খাবার খেতে যান, এতে করে ভালো সময় কাটবে। আপনার কারোর সঙ্গে ঘুরতে যাওয়ার ইচ্ছা হলে আপনি এমনটাই করতে পারেন। তবে চেষ্টা করুন ভালো সময় কাটাতে। আপনি যদি আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে সময় কাটাতে পারেন তাহলে দেখবেন আপনি অনেকটাই আপনার পুরনো সঙ্গীকে ভুলে থাকতে পেরেছেন। সোশ্যাল মিডিয়া নজর না রাখা। ব্রেকআপের পরেও অনেকে সাবেকের ওপর নজর রাখার চেষ্টা করে যে সে কী করছে, কখন অনলাইন থাকছে, কী ছবি ছাড়ছে বা কোথায় কীভাবে ভিডিও করছে, এইসব জিনিসগুলি নজর রাখতে চায় অনেকেই। কিন্তু বিষয়টি মোটেই গ্রহণযোগ্য নয়। কারণ যে আপনাকে ছেড়ে গেছে বা আপনি ছেড়ে গেছেন সে কী করছে তা আপনার দেখার বিষয় না। আপনি নিজের দিকে ফোকাস করুন যেন জীবনে এগিয়ে যেতে পারেন। আর আপনি যতটা আপনি নিজের ওপর ফোকাস রাখতে পারবেন ততই আপনি অনেক অনেক এগিয়ে যেতে পারবেন। ব্যায়াম বা খাবারের দিকে নজর দেন। ব্যায়াম করলে শারীরিক ও মানসিক দুই দিকেই আপনি ভালো থাকবেন। অনেক সময় আপনি দেখবেন এর উপকারিতা আপনি সঙ্গে সঙ্গে পাচ্ছেন। আবার আপনি যদি ওয়ার্কআউট করা বন্ধ করে দেন তবে এরপরও বুঝবেন প্রতিক্রিয়া। এটি হরমোন রিলিজ করার সঙ্গে সঙ্গে শরীরে এনার্জি লেভেল বাড়িয়ে দেবে, সে সঙ্গে মন মেজাজ ফুরফুরে রাখবে। ব্রেকআপের পর আপনার সঙ্গীকে ভুলে থাকা সহজ না, তবে সামনে এগোতে গেলে আপনাকে ভুলে থাকতেই হবে। আর এর জন্য আপনার কোনো সময়সীমা নাই, আপনি যতটা পারবেন তাকে ভুলে থাকার চেষ্টা করুন। আর আজকের এই ভিডিওতে যে কথাগুলি বললাম, এই কথাগুলি যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনার জীবনে দেখবেন আপনি অনেক পরিবর্তন দেখতে পাবেন। আর আস্তে আস্তে দেখবেন আপনার পুরনো প্রেমিককে আপনি ভুলে থাকতে শিখে গেছেন। এতে আপনার জীবনে অনেক উন্নতি আসবে। আজ এই পর্যন্তই। আজকে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং এই ভিডিওটি যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।